শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় সারা দেশের মতো কক্সবাজারও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের উৎস এই দিনটি উপলক্ষে বৃহস্পতিবার ১ মে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এক বিশাল র্যালি ও বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। দুপুর ২টায় কক্সবাজার জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে র্যালিটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বাজারঘাটা ফজল মার্কেট এলাকায় এসে শেষ হয়। এতে সভাপতিত্ব করেন জেলা শ্রমিক দলের সভাপতি ও সাবেক প্যানেল মেয়র রফিকুল ইসলাম এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবউদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, পৌর বিএনপির সভাপতি রফিকুল হুদা এবং জেলা বিএনপির প্রচার সম্পাদক অধ্যাপক আক্তার চৌধুরী। এ সময় বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
আজকে 1896 সালে এই আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন আমেরিকা সরকার স্বীকৃতি দিয়েছে। আজকে আমরা বারবার 18 সালে ফিরে যাচ্ছি, আমাদের অধিকার এখনো বাস্তবায়ন হয় নাই। যেহেতু আমাদের অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায়ে আমরা অতীতে ছিলাম। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি এখনো রাজপথে আছে। আমাদের ভোটের বাতের অধিকার এখনো নিশ্চিত হয় নাই। যতদিন না পর্যন্ত ভোট বাতের অধিকার নিশ্চিত হবে না, ততদিন পর্যন্ত শ্রমিক দল রাজপথে।
1886 সালের ১ মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের শ্রমিকেরা ৮ ঘন্টা কাজের দাবিতে আন্দোলনে নামলে পুলিশের গুলিতে ১১ জন শ্রমিক নিহত হন। তাদের আত্মত্যাগের বিনিময়ে আজ বিশ্বের বিভিন্ন দেশে মে দিবস পালিত হয় শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের প্রতীক হিসেবে।